নমস্কার বন্ধুরা, রান্নার রেসিপির নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি এঁচোড় দিয়ে নতুনত্ব একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা এটা ডাল ভাতের সঙ্গেও খেতে পারবেন, আবার শুধু মুখেও কিন্তু খেতে পারবেন। খেতে ভীষণই ভালো হয়, একবার হলেও এইভাবে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের আমার নতুনত্ব কাঁঠালের বা এঁচোড়ের রেসিপি। প্রথমে আমি এঁচোড়টাকে খোসা ছাড়িয়ে গোল গোল করে কেটে নিয়েছি। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, একদম চাকা চাকা করে বেগুনের মতন কেটে নিয়েছি। এবার মাঝখানের যে শক্ত অংশটা সেটা এবার ছুরি দিয়ে কেটে বাদ দিয়ে দেবো। কাঁঠালটা কাটা খুবই সহজ, আপনারা সকলেই বাড়িতে কম বেশি কাঁঠাল কেটে থাকেন, কিন্তু এই ভেতরের এই শক্ত অংশটা বের করতে একটু সময় লাগবে। তাই ছুরি দিয়ে এইভাবে একটু চেপে চেপে সাইড দিয়ে আগে গোল করে কাট করে নিতে হবে, তারপরে এই শক্ত অংশটুকু হাত দিয়ে চেপে বের করে ফেলে দিতে হবে। শক্ত অংশটুকু ফেলে দেওয়ার পর দেখুন কতটা সুন্দর লাগছে, একদম চাকা চাকা হয়েছে। আর এইটুকু কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি, আর এই চাকা অংশটুকু রান্না করব। আর একটাকেও আমি গোল করে শক্ত অংশ বের করে নিচ্ছি। এটা একটু সাবধানেই করতে হবে, তা না হলে সাইডটা কেটে যেতে পারে। একটু সময় নিয়ে এই কাঁঠালের মাঝখানের শক্ত অংশটুকু বের করে ফেলে দিতে হবে। এই অংশটুকু কেটে বাদ দেওয়ার সময় অবশ্যই একটা ধারালো ছুরি নেবেন, তাহলে কিন্তু কাটতে খুব বেশি সমস্যা হবে না। সাইডটাকে একদম গোল করে কাট করে নিয়ে হাত দিয়ে একটু চাপ দিলেই শক্ত অংশটুকু কিন্তু বেরিয়ে যাবে। সবগুলো কিন্তু আমি একইভাবে বের করে নিলাম শক্ত অংশটুকু। এবার ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এদিকে একটা কড়ার মধ্যে দু কাপ মতন জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক চামচের একটু কম লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার এই গরম জলের মধ্যেই কাঁঠালের টুকরোগুলো দিয়ে দিলাম, যে কাঁঠালের টুকরো আমি রিং রিংভাবে কেটে রেখেছিলাম। সমস্ত টুকরোগুলো কাঁঠালের দিয়ে এর মধ্যে ভালো করে একটু সেদ্ধ করে নেব। এমনভাবে সেদ্ধ করতে হবে ভালোভাবে যাতে সেদ্ধ হয় আর এই রিংগুলো ভেঙে না যায়, সেইভাবে কিন্তু আলতোভাবে নাড়াচাড়া করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। যখনই আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর যদি আপনি এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটাকেও ফলো করে নেবেন। যতটা সেদ্ধ করব কাঁঠালগুলো ততটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক একটা করে সাবধানে জল থেকে জল ঝরিয়ে তুলে ঠান্ডা করে নেব। একসঙ্গে খুব বেশি না তুললেই ভালো হয়, যেহেতু এটা সেদ্ধ হয়ে যাওয়ার পর একটু নরম হয়ে গেছে, আর নরম হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটা একটা করেই আমি জল থেকে তুলে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, আর দিয়ে দেবো এক চামচ মতন চিনি। যেহেতু এঁচোড় একটু তিতো ভাব থাকে, তাই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এক চামচ মতন চিনি দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আদা আর রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে আমি দু চামচ মতন দিয়ে দিলাম।
আর দিয়ে দিচ্ছি এর মধ্যে উঁচু উঁচু এক চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাকে ভালো করে ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দু চামচ মতন চালের গুঁড়ো। আর দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, অল্প পরিমাণে জিরে দিয়ে সেখান থেকে এক চামচ মতন দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিতে পারেন, কিন্তু খুব বেশি ঝাল না দিলেই বেশি ভালো হয়। এবার সমস্ত কিছু হাত দিয়ে ভালো করে আলতোভাবে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেলে এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। ডিমটাও ভালো করে এই কাঁঠালের গায়ে লাগিয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু পরেই করবেন, ডিমের কোটিং প্রথম দেবেন না, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ার আর চালের গুঁড়োটা ভালোভাবে কাঁঠালের গায়ে লাগবে না। সমস্ত কিছু ভালোভাবে মেখে নেওয়ার পরেই কিন্তু ডিমটা ব্যবহার করবেন। ডিমটাও ভালো করে এই কাঁঠালের গায়ে লাগিয়ে নিলাম। একদম লাস্ট মশলা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি chicken tandoori masala, এক চামচ মতন দিয়ে দিলাম। এটা বাজারে কিনা chicken tandoori masala. এবার এই মশলাটাও ভালো করে কাঁঠালের গায়ে লাগিয়ে নেব। এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে এঁচোড়ের চাকাগুলো এক একটা করে দিয়ে দিচ্ছি। একসঙ্গে খুব বেশি দেব না, তিনটে করে আমি ভেজে নেব। একসঙ্গে আমি তিনটে দিয়েছি, এই তিনটে ভাজা হলে বাকিগুলোকেও একইভাবে ভেজে নেব। এক সাইড হয়ে গেলে এটাকে আমি উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে হালকা একটু ব্রাউন হলে এটাকে তুলে নিতে হবে। আগেই বলেছি এটা আপনারা শুধু মুখেও খেতে পারবেন, আর তাছাড়া আপনারা ডাল ভাতের সঙ্গেও কিন্তু খেতে পারবেন। যেভাবেই খান না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগে, একবার হলেও আপনারা ট্রাই করে দেখতে পারেন। বাকি ব্যাচগুলো সেমভাবে ভেজে নিচ্ছি। আর এইভাবে আপনারা মেখে রেখেও দিতে পারেন, যখন পরিবেশন করবেন তখনও কিন্তু গরম গরম ভেজে পরিবেশন করতে পারেন, তাহলে কিন্তু এর প্রপার স্বাদটা আপনারা পাবেন। এই ব্যাচে আমি চারটে দিয়েছি। যদি তেল বেশি দিয়ে ভাজেন তাহলে কিন্তু একসঙ্গে একটু বেশি পরিমাণে দিয়েও ভাজতে পারেন। এইভাবে উল্টে পাল্টে এটাকেও একটু ব্রাউন করে ভেজে তুলে নেব। এই ব্যাচও আমার ভাজা হয়ে গেছে, এই ব্যাচটাকেও আমি তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত ব্যাচগুলো ভেজে একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। আপনাদের কেমন লাগলো আমার এই এঁচোড়ের অভিনব রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করবেন আর গরম গরম ডাল ভাতের সঙ্গে বা শুধু মুখে পরিবেশন করতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, অন্য কোনো দিন ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। এই রেসিপিটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর। একবার হলেও এইভাবে ট্রাই করতে পারেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।